তৃণমূল প্রার্থী দেবের সমর্থনে ঘাটাল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা। ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দীপক অধিকারী তথা দেবের সমর্থনে ঘাটাল টাউন হলে ঘাটাল ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সাধারণ সভা। এ সভায় উপস্থিত ছিলেন তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সভানেত্রী তনয়া দাস, তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক বিকাশ কর, তৃণমূলের ঘাটাল ব্লক সভানেত্রী মায়া আদক, তৃণমূলের ঘাটাল ব্লক সভাপতি দিলীপ মাঝি, তৃণমূল নেতা পঞ্চানন মণ্ডল সহ তৃণমূলের কয়েকশো মহিলা কর্মী সমর্থক। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
Ghatal block মহিলা তৃণমূল কংগ্রেস আজকের সাধারণ সভা ডেকেছে তাদের। সেই সাধারণ সভায় আমাদের বাংলার, আমাদের ঘাটাল যে বাংলার মধ্যে যে ঘাটাল, ঘাটালের যে মেয়েরা, আমাদের বুথ থেকে চারজন করে মেয়েরা আজকে উঠে এসেছে। তাদেরকে নিয়ে একটাই বার্তা, দিদির যে আমাদের সব বিভিন্ন কর্মসূচি, দিদির যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মধারা, সেগুলোকে মানুষের মধ্যে পৌঁছে দেয়া। বিশেষ করে মহিলাদের মধ্যে দিদির যে জায়গাটা দীর্ঘদিন ধরে বিরাজ করছে, মহিলারা আমরা দেখেছি 2021-এ মেয়েরা ব্যাপক সংখ্যায় দিদিকে ভোট দিয়েছেন, তাই দিদি জয়যুক্ত হয়েছেন। তাই দিদি আবারও 213 থেকে পেরিয়ে 219-তে পৌঁছে বিধানসভায় সিট পেয়েছেন। ঠিক একইভাবে লোকসভা নির্বাচন যাতে মহিলা ভোট ব্যাংক অটুট থাকে, তার জন্যই আজকে বিশেষ এই সাধারণ সভা।
রয়েছেন আমাদের জেলা সভানেত্রী তনয়া মণ্ডল মহাশয়া। এছাড়া উপস্থিত রয়েছেন। টাকাটা কোথায় কোথায় খরচ করা হয়েছে, কিন্তু দিদি যে আমাদের 500 বা 1000 টাকা দিচ্ছে, সেই টাকা আমরা ইচ্ছা খুশি খরচ করছি, কাউকে কোনো কৈফিয়ত দিতে হয় না, কারণ সেই টাকা আমাদের দিদি দিচ্ছে। আমাদের
সম্মান জানাই। সেই সঙ্গে দিলীপ দা, মানে দিলীপ দার সম্বন্ধে কি বলবো আমার নিজেও কিছু ভেবে পাই না, মানে এনাদের থেকে আমরা
দীপক অধিকারীর সমর্থনে যে বর্ধিত সভা আয়োজিত হচ্ছে, সেই সভায় সভাপতিত্ব করছেন আমাদের জেলা পরিষদের সদস্য।
করেছি। অত্যন্ত ভালো সংগঠক, অত্যন্ত দাপুটে নেত্রী, পিংলায় বাড়ি, দীর্ঘদিন থেকে।
মনে হতে পারে, এটা অনেক মেয়ের কাছে মনে হতে পারে এই টাকাটা কিছুই নয়, কিন্তু সবাই তো আর সরকারি চাকরি করে না।
একটু কখনো কখনো হয়তো কোনো কর্মীকে রেগে যান, কিন্তু স্বাস্থ্য পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেন, সে আমাদের প্রিয়।
আজ আসন্ন লোকসভা নির্বাচনে
বসে পড়ুন। এবার মনসুকা ওয়ান, মনসুকা ওয়ান যারা এসছেন তারা দাঁড়ান, সকলেই দাঁড়াবেন। মনসুকা ওয়ান।
যে ব্লক, সেই ব্লকের 12টি অঞ্চলে প্রত্যেকটি বুথ থেকে চারজন, কোথাও পাঁচজন।